কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সাংসদ পদ খারিজ করার প্রতিবাদে নকশালবাড়িতে অবস্থান বিক্ষোভ করল নকশালবাড়ি ব্লক কংগ্রেস কমিটি। শুক্রবার নকশালবাড়ির দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেসের পর্যবেক্ষক ভিপি সিং, জেলা সভাপতি তথা প্রাক্তন বিধায়ক শঙ্কর মালাকার, সুবিন ভৌমিক, জীবন মজুমদার সহ অন্যান্যরা। এদিন শঙ্কর মালাকার বলেন, দেশে এক প্রকার হিটলারি শাসন কায়েম করেছে এই সরকার। তবে জনগণ বুঝতে পেরেছে আগামী দিনে মোদী সরকারের বিরুদ্ধে সমস্ত বিরোধী দল জোট হয়ে বিজেপিকে পদচ্যুত করবে।
এই অবস্থান বিক্ষোভ দীর্ঘদিন ধরে চলছে। যেদিন থেকে বিজেপি সরকার অন্যায়ভাবে অগণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের নেতা ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের কর্ণধার রাহুল গান্ধীর সদস্যপদ পেছন দরজা দিয়ে বাতিল করে দেয়, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা জেলা জুড়ে কখনো যুব কংগ্রেস, কখনো মহিলা কংগ্রেস, কখনো সেবাদল রাস্তায় নেমে গণসত্যাগ্রহ অবস্থান বিক্ষোভের কর্মসূচি পালন করে আসছি। গতকাল শিলিগুড়িতে হয়েছে, তার আগে হয়েছে, আজকে আমরা নকশালবাড়িতে করছি, এরপরে বাগডোগরায় করব, বিভিন্ন জায়গায় আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দিতে চাই। মানুষের দরবারে আমরা পৌঁছাতে চাই যে মোদি হিটলারের শাসনকেও হার মানিয়ে দিয়েছে। রাহুল গান্ধী শুধু প্রশ্ন করেছিল পার্লামেন্টের ভিতরে যে মোদিজি, আপনার সাথে গৌতম আদানির সম্পর্ক কি? 2014 সালের আগে গৌতম আদানির সম্পত্তি কত ছিল, আজকে গৌতম আদানির সম্পত্তি কত, এটা একটু পার্লামেন্টে আপনি তুলে ধরুন অথবা জেসিবি তৈরি করুন। তার কোনোটাই করলেন না। কোথাকার এক মামলা হাইকোর্ট রিজেক্ট করে দেয়, তারপরে সেই মামলাকে সুরাটে নিয়ে গিয়ে সেখান থেকে রায় ঘোষণা করিয়ে রাহুল গান্ধী সদস্যপদ বাতিল করলেন অন্যায়ভাবে, যেখানে 1 মাসের জামিন দিয়েছে। সবই আপনারা জানেন, আপনাদের অজানা কিছু নয়। আজকে মূল বিষয়, কংগ্রেস কর্মীরা রাহুল গান্ধীর উপরে এই অন্যায় অবিচার মেনে নেবে না। আমরা রাস্তায় নেমে এর প্রতিবাদ করছি, আমরা এর প্রতিবাদ করে যাব। তারই অঙ্গ হিসেবে নকশালবাড়ি ব্লক কংগ্রেস কার্যালয়ের সামনে আমাদের এই ধর্ণা সত্যাগ্রহ। একটু আগে বিপি সিং এসেছিল, এআইসিসির সম্পাদক, উনি আরেকটা প্রোগ্রামে গেলেন। আমাদের জেলার যুব, ছাত্র, মহিলা সর্বস্তরের নেতৃত্ব এখানে উপস্থিত আছে।